অস্ত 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 গাড়িটা অস্ত। কর্মসূচিটা কিসের উপরে ভিত্তি করা হয়েছে?
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস সিপিএম জোটের বিরুদ্ধে, অবৈধ আতায়াতের বিরুদ্ধে এবং ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আইপিএফটি এবং তিপ্রামথা সমর্থিত শ্রীযুক্ত বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার আহ্বানকে সামনে রেখে সোনামুড়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আজকে মেলাঘর বাজারে এক বাইসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়।
কি বার্তা থাকবে এই বাইসাইকেল র্যালির?
এই বার্তাতে আমরা যুব ভোটারদের, যারা যুব ভোটার আছে আছে নিউ ভোটার আছে, তাদের সবার কাছে দেশকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার স্বার্থে, দেশ যার হাতে সুরক্ষিত, মোদিজির হাতে দেশ সুরক্ষিত, এই বার্তাকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আজকে আমাদের এই বাইসাইকেল র্যালি।
দীপঙ্কর কবি।